হ্যালো, আসসালামু আলাইকুম, আমি লিপি হাসান। আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। কিছু শপিং করলাম। জার্মানে এখন ব্ল্যাক ফ্রাইডে চলতেছে, ওই উপলক্ষে কিছু শপিং করলাম। এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। আপনারা সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কেউ আবার কিছু মনে করবেন না, কেউ বলবেন না শো অফ করতেছি, শো অফ করতেছি না, সরি, কেউ কিছু মনে করবেন না। আমার কিছুদিন আগে একটু ভালো একটা দিন গেছে। এখানে ভালো দিন বলতে নিজেরা নিজেরা ফ্যামিলিগতভাবে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি, একটু ঘুরতে যাই, সবাই সবাই সময় দিই, এইটাই, ঠিক আছে। তো এই উপলক্ষে আমার হাজবেন্ড আমার সব সময় সব কিছু দেয়, কিন্তু আমিও মাঝে মাঝে তারে দেই। কখনো কোনো কিছু দেখানো হয় না, মনে করি অনেকে অনেক কিছু মনে করেন, ঠিক আছে। এর জন্য আজকে কিছু টাকা গিফট কিনলাম, এর মধ্যে আমার জামাইরা আমি একটু কিছু দিলাম, নিজেও নিজের জন্য কিছু কিনলাম, ছেলের জন্য কিনলাম, আলহামদুলিল্লাহ। চলেন আমরা সবাই আনবক্সিং করি। এই যে দেখেন, এটা দিয়ে তাকে আমি বাঁধবো, ঠিক আছে। সব সময় আমাকে সাথে রাখবে সে। এটার জন্য একটি সুন্দর একটা গিফট নিয়ে আসলাম আমার জামাইয়ের জন্য। এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা দিলাম। আমার ছেলে আরাফাত হাসানের জন্য একটা স্কুল ব্যাগ আনলাম। গেছি, ব্যাগটা খুব ভালো লাগছে, ওরও একটা ব্যাগের প্রয়োজন ছিল, ঠিক আছে, এর জন্য ব্যাগটা নিয়ে আসলাম। আপনারা এবার দেখেন এবং বলেন ব্যাগটা কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো হয়েছে, একটা ভালো একটা ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে, অরিজিনাল। এই এবার আসেন আমার একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যেটার প্রতি আমি খুবই খুবই দুর্বল। আমি জানি না আমার মতন কে কে এসবের প্রতি দুর্বল থাকেন। এই যে দেখেন, টিরিং টিরিং টিরিং, কি সুন্দর একটা জিনিস বের করলাম। এ নিয়ে আমার চারটা বোধ হয় এই ব্র্যান্ডেরই। এই ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড। আপনারা বলেন এটা কেমন হয়েছে। এই আর কি, আমি ব্র্যান্ডারে খুব লাইক করি।
এই আর কি। আমার শপিংগুলো কেমন হয়েছে আপনারা একটু বলেন। আমার শপিংগুলো কেমন হয়েছে আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি এখন আমার জামাইকে ওইটা পরাবো। সে ক্যামেরা শাই, সে ক্যামেরার সামনে আসতে চায় না। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।